হ্যালো গাইস, সবাই কেমন আছো? কালকে আমাদের এখানে চড়কের উৎসব হয়েছিল, সেই উৎসবেই আমরা গেছিলাম। এই দেখো বন্ধুরা, আমরা এই চড়কের ওই যেখানে উৎসবটা হচ্ছে সেইখানে আমরা এসে গেছি। এইখানে সন্ধেবেলা থেকে মেলা বসে। এই দেখো বন্ধুরা, এখন থেকেই সব মেলার সরঞ্জাম রেডি হচ্ছে, সবাই আস্তে আস্তে বসছে এই মেলার মধ্যে। দেখেছো বন্ধুরা, অনেকে দেখো খুলে বসেও পড়েছে, অনেকে এখনও বসছে, অনেকে সাজাচ্ছে জায়গাটা, অনেকে এখনও বসতে পারেনি পুরোপুরি সাজিয়ে। তোমাদেরকে বন্ধুরা এখন দেখো মেলাটা সবে বসছে দেখাচ্ছি, এরপর দেখাবো পরের ব্লগে যে সন্ধ্যাবেলা যখন আমরা গেছিলাম তখন ওখানে কিরম করে সাজানো ছিল, কিরম ভিড় হয়েছিল। যেমন মেলা বসে সেরকমই এখানেও সেই মেলা, সব রকমই জিনিস এই মেলাতে পাওয়া যায়। এই যে সেই চড়ক উৎসবের এই যে মেন জায়গাটা এটাই। এই যে এই চড়ক গাছ, এই গাছ সারা বছর দুটো পুকুরের মধ্যে ডুবে থাকে। একটা পুকুরে থাকে গাছের ধরটা, একটা পুকুরে থাকে গাছের মাথাটা। এই দেখো বন্ধুরা, পুজো হচ্ছে। এই গাছটার অনেক মাহাত্ম্য রয়েছে, সেটা আমি তোমাদেরকে একটু পরে ডিটেলসে বলছি। এই দেখো বন্ধুরা, এবার এই গাছটাকে পুজো করা হবে। প্রথমে ঘি, তারপরে দেবে দুধ, তারপর গঙ্গা জল, এই দিয়ে পুজো করবে। তারপরে ফুলের মালাও দেবে। নিচে দেখতেই পাচ্ছ ফুলের মালা দেওয়া আছে, আবার উপরেও দেবে। এই দেখো ঘি দিচ্ছে। এই যে অপর উপরের অংশটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে গাছটার মাথা, আর এই নিচের অংশটা পুরোটা হচ্ছে ধর। এই যে দুধ দিচ্ছে। এই গাছটা অনেক যুগ আগেকার গাছ। এই গাছটা যে কত বছরের সেটা কেউ এখনো পর্যন্ত বলতে পারবে না। এই গাছটা সারা বছর জলের মধ্যে ডুবে থাকে। আগের দিন চড়ক হওয়ার আগের দিনে মূল সন্ন্যাসী পান সুপারি নিয়ে ঢাক বাজাতে বাজাতে যায় ওই পুকুরের সামনে, গিয়ে নিমন্ত্রণ করে আসে। তবে চড়কের দিন সকালবেলায় এই গাছটা ভেসে ওঠে জলের মধ্যে। একটা পুকুরে ভেসে উঠবে গাছের ধরটা, একটা পুকুরে ভেসে উঠবে গাছের মাথাটা।
এই দেখো বন্ধুরা, বুড়ো শিব বাবার পুজো হচ্ছে। সব সন্ন্যাসীরা যারা যারা এক মাস ধরে সন্ন্যাস নিয়েছে তারা সবাই চলে এসছে। এই দেখো পুজো হয়ে গেছে, এবার বুড়ো শিব বাবাকে তার মন্দিরে রেখে আসবে। এবার রেখে চলে এসছে সব সন্ন্যাসীরা। এসে দেখো এখানে বলে এখানে একটা শিব ঠাকুরের মূর্তি আছে, সেই সেইখানে সবাই মিলে প্রার্থনা করছে আর বাবার ধ্বনি গাইছে। হয়ে গেছে। এবার দেখো সবাই চলে আসছে সেই চড়ক যেখানটা ঘোরা হবে ওই গাছের সামনে। এখানে খুব খুব ভিড় হয়, দেখছি তো বন্ধুরা কত লোক। এই দেখো গাছটা, এই দড়িটা খোলা হচ্ছে, এবার এখানে চড়ক ঘোরা হবে। আমরা তোমাদের দেখাবো কিভাবে ঘুরবে চড়কটা। এই যে একদিকে সন্ন্যাসীরা দাঁড়াবে আর একদিকে ব্যালেন্স করার জন্য কিছু ছেলেরা থাকবে। আর এই দেখো বন্ধুরা সব সন্ন্যাসীরা নাচ করছে, একটু ওরা আনন্দ করে এই সময়তে। সারাটা মাস ধরে ওরা উপোস করে বাবার নামে। এই যে এখন ওরা সেই আনন্দে এখন মেতে উঠেছে। এই শুরু হয়ে গেছে চড়ক ঘোরা। এই যে ফল ছুঁড়ছে, এবার এই যে ঘুরছে, দেখছি তো বন্ধুরা, এই যে ঘুরবে, ঘুরতে ঘুরতে ফল ছুঁড়বে। আর এই যে ব্যালেন্স করার জন্য দেখো দুজন ছেলে বসে আছে ওইদিকে। এই যে উঠলো, এরকম এক এক করে সব সন্ন্যাসীরাই উঠবে আর চড়কে ঘুরবে। কেমন লাগলো বন্ধুরা আমার এই ব্লগটা তোমাদের? তোমাদের যদি ভালো লাগে তোমরা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ফলো করে দিও একটা। বাই বাই বন্ধুরা, আবার পরের ব্লগে তোমাদেরকে দেখাবো মেলাটা। বাই।